এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে একটা বিশেষ। এই গাছগুলো যে দেখতেছি এগুলোর বয়স কত?
ধর যে জীবনে হামারই লাগা
ও আপনার আপনার হাতেই লাগানো,
লাগা আমারও এবারে না হলে দুশো মন আম হবে, কিচ্ছু নাই। দেখেন ওই গাছটাতে পঞ্চাশ ষাট মন করে আম হয় একটি গাছে।
মানে হ্যাঁ, এটা হচ্ছে ফজলি আম।
জি।
আঙ্কেল এই মাত্র হচ্ছে আমাদের পেরে দিল। এটা এক এক কেজির মতন হবে না? যখন এখানে ভরপুর আম থাকে তখন তারা এখানে বসে হচ্ছে পাহারা দেয়।
বাংলাদেশের আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে আপনাকে স্বাগতম। আজ আমরা চাঁপাইনবাবগঞ্জের মনোমুগ্ধকর আম বাগানগুলো ঘুরে দেখতে যাচ্ছি। আমরা সকাল পাঁচটায় ট্রেনে করে রাজশাহী পৌঁছেছি। ঢাকা থেকে এই ট্রেন ছেড়েছিল রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। রাজশাহী থেকে বাসে করে আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ। রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার আর বাস ভাড়া নিয়েছে একশো টাকা। ভোর সকালে বাসের জানালা দিয়ে রাজশাহী শহর দেখতে অনেক সুন্দর লাগছিল। এশিয়ার মধ্যে রাজশাহী শহরকে সবচাইতে পরিপাটি ও পরিচ্ছন্ন শহর বলা হয়। এখন আমরা চাঁপাইনবাবগঞ্জের বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। এখানেই আমাদের সকালের নাস্তাটা সেরে নিব। তারপর এখান থেকে যাব কানসাটের বিভিন্ন আম বাগানে।
আমরা হচ্ছে সকাল সাড়ে চারটায় রাজশাহী রেল স্টেশনে নামছি, আর এখন আছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বিশ্ব রোড, বিশ্ব রোড মোড়ে। আর এখান থেকে আমরা যাব কানসাটে। তার আগে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি।
আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ। এখন আমরা সিএনজি করে কানসাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এর জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা করে।
চাঁপাইনবাবগঞ্জের বিশ্ব রোড থেকে আমরা কানসাটের উদ্দেশ্যে যাচ্ছি।
যাওয়ার সময় রাস্তার দুই পাশে আমের বাগান আর বাগান। এখন যে ব্রিজটি পার হচ্ছি এটা হচ্ছে মহানন্দা নদীর উপর তৈরি।
বারো ঘড়িয়া।
ওইটা বাজার না?
হ্যাঁ, বাজার এখানে।
সাপ্তাহিক বাজার?
আরে প্রতিদিনের বা মেলা এখানে, প্রতিদিনের মেলা এখানে।
ও আচ্ছা আচ্ছা, প্রতিদিনের মেলা।
আমরা এখন কানসাট বাজারে। এই বাজারেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আমের বাজার বসে। এই বাজার নিয়ে আমার আগের পর্বের ভিডিও আছে, দেখে নিতে পারেন। ভোরের আলো পরিপূর্ণ ফুটে ওঠার সাথে সাথেই এখানে আমের স্বর্গরাজ্যে পরিণত হয়। আমরা একটি ভ্যানে করে সামনের আম বাগানে যাব। চাঁপাইনবাবগঞ্জ তার বৈচিত্র্যময় এবং সুস্বাদু জাতের আমের জন্য বিখ্যাত।
আমের বাগান, আমি এই যে আমের বাগানে ঢুকছি, এই দেখেন বিশাল আমের বাগান। আমি এখন আছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, অর্থাৎ বাংলাদেশের আমের রাজ্যে। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। চাঁপাইনবাবগঞ্জ প্লাস হচ্ছে রাজশাহী বিভাগ পুরোটাই হচ্ছে আমের জন্য বিখ্যাত। আর চাঁপাইনবাবগঞ্জ স্পেশালি আলাদাভাবে হচ্ছে আমের জন্য তাকে চিহ্নিত করা যায় এই জেলাকে। তো আমি এখন আছি হচ্ছে একটা আম বাগানে। এই দেখেন আমার আশেপাশে হাজার হাজার আম, হাজার হাজার আম গাছ, আর আমের তো অভাব নাই। এইগুলো দেখছেন, এগুলো সব হচ্ছে আম। আমি আমের সিজনে একটু পরে আসছি, যেহেতু জুনের দিকে, জুনের প্রথমার্ধে হচ্ছে আপনার আমগুলো সবচাইতে বেশি থাকে বাগানে। এখন অলরেডি বাগানের আশেপাশে যতগুলো গাছ দেখছেন আম কালেকশন করা শেষ, বিক্রি শেষ। এই লাস্টে কিছু আছে, তাও যা আছে মাশাল্লাহ, মানে অনেক। এই দেখেন আশেপাশে সব হচ্ছে বাগান, বাগানের আম। ওনারা হচ্ছে আলাদাভাবে এক ধরনের পলি পলি বিশেষ এক ধরনের প্যাকেটিং করা, কারণ এতে হচ্ছে আম ভালো থাকে, পোকামাকড়ের সংক্রমণ থেকে দূরে রাখে আমকে। তো এর জন্য হচ্ছে এই প্রত্যেকটা আম তারা সযত্নে আলাদা আলাদা করে হচ্ছে প্যাকেটিং করে রেখেছে। এই আশেপাশে যে যেই গাছগুলো দেখছেন, বিস্তৃত একটা বাগান, বিস্তৃত এরকম বাগান আহ পুরো চাঁপাইনবাবগঞ্জে আপনি আসলে দেখতে পাবেন। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো এখন। বাংলাদেশের আমের যোগানটা হয় হচ্ছে এই চাঁপাইনবাবগঞ্জ থেকে। আপনার এই আম পুরো বাংলাদেশে হচ্ছে সাপ্লাই থাকে। আর প্রায় এখান থেকে প্রতিদিন দুইশো গাড়ি, দুইশো গাড়ি মানে দুইশো ট্রাক হচ্ছে আম এখান থেকে ঢাকায়, ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় প্রতিদিন। এই আম ওনারা হচ্ছে কালেকশন করে বিভিন্ন স্থানীয় আড়তে উঠাবে। এই যে এখানে এই বাগান থেকে মাত্র এই আমগুলো হচ্ছে আহ পাড়া হয়েছে।
এই দেখেন, আর একটা হচ্ছে সাইকেলে করে হচ্ছে আমগুলো আনতেছে। ওনারা এক একটা সাইকেলে প্রায় সাত আট মণ আম এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। একটা বিশেষ ফজলি আম না, এই দেখেন বিশেষ এক ধরনের পলি, পলি বলা যাবে না এটা, এটা কাগজ। এগুলো হচ্ছে ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেডের এক ধরনের মোড়ক। এই এই মোড়কগুলা আপনার মোড়কীকরণের মাধ্যমে হচ্ছে আমগুলা হচ্ছে আমের রংগুলা প্লাস হচ্ছে আম পোকার থেকে হচ্ছে রক্ষা করে এই সব প্যাকেটগুলো।
চলুন এই আম বাগানের মালিকের সাথে কথা বলা যাক। তিনি একজন স্থানীয় কৃষক, যিনি সত্তর বছরেরও বেশি সময় ধরে আম চাষ করছেন। তার পরিবারের প্রজন্মের পর প্রজন্ম ধরে আমের চাষাবাদ ও ব্যবসা করে আসছে।
আঙ্কেলের বাগান এটা, হ্যাঁ?
জি জি, এক আধশো ঝাড় হবে, একশো ঝাড় মতন হবে।
এখানে কত গাছ আছে? হ্যাঁ, একশো। এই গাছগুলো যে দেখতেছি এগুলোর বয়স কত?
এরা গাছের বয়স,
হ্যাঁ,
এলা গাছ তো ধর যাই জীবনে হামারই লাগা
ও আপনার আপনার হাতেই লাগানো, ধরেন বিশ বছর
লাগা, হ্যাঁ তা থেকে হ্যাঁ ওরকমই হবে।
এরকমই হবে।
এবার না হলে দুশো মন আম হবে।
দুইশো মণ আম বিক্রি হয়ে গেছে অলরেডি?
না না হবে মোট
আচ্ছা হবে, মানে আপনি কত বিক্রি করছেন কতটুকু?
আম আম প্রায় দেড় লাখ টাকার মতন বেচা হয়েছে।
হ্যাঁ, যেমন আমরুপালি হলো আপনার আঁশ নাই, কিন্তু আচ্ছা আসি না তো আঁশ নাই।
জি জি, এত আঁশ নেই, আসি না তো আঁশ নাই, আসি না ফইলে ন্যাংড়া তো আর আঠের গোড়া থেকে ছুটে যাবে, কিচ্ছু নাই।
আপনাদের পরিশ্রম কেমন হয়?
পরিশ্রম আমরা বাগানে নিজে করি, আমি পাতা বিক্রি করি না বাগান।
আচ্ছা আচ্ছা, ও আপনি নিজে নিজস্ব করেন, নিজে করেন।
জি জি,
আপনি আপনার কি ছেলে ছেলেরা করে?
দুটা করে, জি দুটা ছেলে আছে,
ও দুটো ছেলে। আপনার ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
পাঁচজন।
জি
দুইজন এটার সাথে সম্পৃক্ততা আছে।
না না, মেয়েরা তো আপনার পর ঘরে
ও মানে আপনার দুই ছেলে তিন মেয়ে। কি যে সার দিতে হয় না প্রত্যেক বছর বছর, তারপর গাছের গোড়াতে আবার আম কাটতে মানে ডাল কাটতে হয়, ডাল কাটেন না আপনারা?
যে সার দিতে হয় গাছের গোড়াতে। আমে লয় না, ডাল কাটি না আমরা না।
আচ্ছা
ওই দেখেন ওই গাছটাতে ভালো হয়ে আম হয়নি এবছরে, তো অতএব পঞ্চাশ ষাট মন করে আম হয় একটি গাছই,
হ্যাঁ, এই যে আচ্ছা ওই গাছে, মানে ওই গাছটায় পঞ্চাশ ষাট মণ এক গাছে আম হয়, মানে এবার হয় নাই না?
এক গাছই হয়। এবার কম, এবার না আসি না।
এটা কি ফজলি আম? আসি না।
জি
আচ্ছা, এই একটা গাছ, এই একটা গাছে হচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট মণ আম হয়। এটা হচ্ছে আরশিনা গাছ, আরশিনা জাতের আম গাছ। এখানে হচ্ছে একটা গাছে হলো পঞ্চাশ থেকে ষাট মণ হয়। এই বছর এই বছর পুরো বাংলাদেশে হচ্ছে আমের ফলন তেমন একটা ভালো হয়নি। তো এই এই গাছটাই হচ্ছে এবার ফলনটা তেমন ভাবে হয়নি। তাও কত কতটুকু হয়েছে আনুমানিক?
হ্যাঁ, মন বিশ মন পঁচিশ মতন হবে না, পঁচিশ মন মতন।
মন পঞ্চাশ পঁচিশ পঁচিশ মানে অর্ধেক হয়েছে।
ওই যে দেখতে পান না, এই যে সব নতুন পাত ছেড়া আছে, আম হয়নি ভালো হয়ে।
ও হ্যাঁ,
পাঁচ ছ মণ আম হবে এই ছোটো গাছটাতে।
আচ্ছা, এই ছোট গাছে পাঁচ ছয় মণ আম।
জি, এদের ওই দেখেন সব লে ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
দেখেন কত ছোট একটা আম গাছ, এইটা হচ্ছে পাঁচ ছয় মণ আম হয়।
জি জি।
আপনারা কি কোনো মেডিসিন ইউজ করেন না তো?
না, গাছের গোড়ায় মেডিসিন দিই,
আচ্ছা, গোড়ায় দেন কিন্তু আমে তো দেন না। আচ্ছা, আমে দেন না।
আমে কিছু দিই না।
দেখেন,
আমে আমে যেন আম পরিষ্কার রাখার জন্য একটু বিষ ব্যবহার করি,
আচ্ছা বিষ ওইটা তো ধুয়ে যায়, ওটা বৃষ্টি বৃষ্টি হ্যাঁ ধুয়ে ধুয়ে যায়, আর ধোয়েন না।
জি ধুয়ে দিই। জি, তারপরে বড় হয়ে যায়, আর আর ধুই আর ধুই না তখন এত।
এটা তো ওই যে ছোট থাকতে যখন মুকুল আসে তখন একটু দেন।
জি জি। আর মকুলের সময় এই দেখেন আল্লাহ দেনা আল্লাহ, আল্লাহ পানির পরের দিনই আমার দুই ছেলে এসে আম ধুয়ে দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা বর্ষা হয়নি, এই কারণে আম গোটা আমার জেটি সেটি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আম নষ্ট হয়ে গেছে।
এই যে পানিটা জমতেছে, তা এটাতে কোনো কিছু হবে না?
না, ক্ষতি করবে না।
পানিটা তো বের হয়ে যায়, ক্ষতি করবে না। আঙ্কেল, কতদিন যাবত এই মানে আমের চাষের সাথে, আমের গাছের চাষের সাথে জড়িত, আম বাগানের সাথে জড়িত কত বছর ধরে?
আমার আমার বাপ থাকতে, এটা আমার বাপেরও প্রায় পঞ্চাশ বছর মরা হয়ে গেল না, আমার বয়স হলো ছিয়াশি বছর।
ছিয়াশি বছর। আপনি তার, আপনাদের তো দেখা গেছে যে পনেরো ষোলো বছর হইলে আপনারা এর সাথে আবাদ করছেন, তার মানে সত্তর বছর।
আবার আবার জি জি
সত্তর বছর আপনি এই আমের জগতে আছেন।
জি।
চাঁপাইনবাবগঞ্জ, মানে চাঁপাইনবাবগঞ্জের মাটি কি এই আমের জন্যই শুধু?
শুনেন, আগে ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
ওই যে এই যে জোলা খাল, ওই ডোবাগেলা, ওগুলাতে যে যে আমের টাকার দিকে দেখে সবাই গাছ ব্যবহার করেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আগে ওগুলাতে ইরি ধান হয়েছে,
আর এখন তো সব জায়গায় খালি আম, আম, কোনো ধানের কোনো।
আম। তো প্রচুর গাছ কাটা পড়লো ওই বছর, কেটেছে।
আচ্ছা, প্রচুর গাছ কাটছে,
এবছর খুব কাটি গাছ কেটেছে গতবার। ও ওই যে ফসলের দাম বেশি, খাদ্য জিনিসের দাম বেশি হয়ে গেছে।
মানে কি কারণে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে আম, আমের ইয়াটা ই করছে।
না না, এই বছর আমের দামটা হয়ে গেছে তো। আর বছর এই সময়টা আশি নাম গেল পাঁচ ছশো টাকা মন, ফজলি বেচেছি সাতশো আটশো টাকা মন, আর আজ বেশি,
এই বছরটা আমের দামটা আছে।
আর এই বছরে বাইশ তেইশশো করে বেচছি। আর বছর ন্যাংড়া আম বেচেছি দু হাজার পনেরোশো, এবার বেচছি প্রথমেই সাড়ে চার হাজার। ওই যে আর চাষটা কম হয়েছে আমের।
আচ্ছা, উনি আমের রংটা দেখাচ্ছে।
ওই দেখেন কত চিকন হয়ে আছে, আসি না,
এটা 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 কি, এটা কি আম? আরশি আম। এই দেখেন আরশি আম, কি সুন্দর।
কত চিকন হয়ে আছে।
মানে আপনাদের আসলে আপনি আপনারা ক্যামেরা দেখবেন আর আমি বাস্তবে দেখতেছি, কোনো খুদ নাই, কোনো একটা খুদ পাবেন না, কোনো একদম ফ্রেশ একটা আম। আর উনি বলল যে ওনারা হচ্ছে কেমিক্যালটা ইউজ করে গাছের গোড়ায়, আর যখন মুকুল আসে তখন কিছু পোকামাকড়ের আক্রমণ হয়, তখন ওইটা প্রতিরোধ করার জন্য কিছুটা খুব খুব মানে
তখন খুব তখন খুব ব্যবহার করতে হয়।
খুব পরিশ্রমে থাকতে হয়।
স্প্রে করতে হয়, স্প্রে না করলে মুকুলটা দাঁড়াতে দেয় না, মুকুলটা ঝরে যায়।
জি
এই কারণে হচ্ছে তখন তারা এই কীটনাশকগুলো স্প্রে করে। কিন্তু এই কীটনাশকগুলো কিন্তু থাকে না, একটা সময় যখন এই আমগুলো বড় হয়ে যায় ওনারা কিন্তু আর স্প্রে করে না। এই যে প্যাকেট করার পর আর স্প্রে করবে না। এতে কি কি হয়, দেখা গেল বৃষ্টির পানি বা অন্যান্য পানিতে ওই কীটনাশকগুলো ধুয়ে যায়।
জি জি
এখনো পাকে নেই। এটা হচ্ছে আহ ফজলি আম।
ফজলি আম। জি,
আঙ্কেল এইমাত্র হচ্ছে আমাদের <laughs> পেরে দিল গাছ থেকে, এইমাত্র পারলো, একদম টাটকা আম। আর এখানে প্রায় এটা এক এক কেজির মতন হবে না, কাছাকাছি, ওই তো কাছাকাছি।
ওই নশো মতন হতে পারে।
আহ আমের দিনগুলোতে যখন এখানে ভরপুর আম থাকে তখন তারা এখানে বসে হচ্ছে পাহারা দেয়, এখানে বসে থাকে এই আম বাগানের মাঝখানে। এই।
এই অঞ্চলের আমবাগানগুলি শুধু কৃষি উৎকর্ষের প্রমাণই নয়, স্থানীয় সংস্কৃতি, অর্থনীতি এবং মানুষ ও তাদের জমির মধ্যে অন্তর্নিহিত সংযোগেরও প্রতীক। বাগানগুলি যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করা হয়। প্রতিটি গাছ কৃষকদের যত্ন এবং উৎসর্গের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে থাকে। এখানকার মাটি বিশেষভাবে উর্বর, নিকটবর্তী পদ্মা নদীর পলি দ্বারা সমৃদ্ধ, যা আম চাষের জন্য আদর্শ করে গড়ে তুলেছে। এই অঞ্চলের জলবায়ু যেমন গ্রীষ্মের গরম এবং মাঝারি বৃষ্টিপাত সহ সহায়ক আবহাওয়ার কারণে বিশ্বের সেরা আমের জাতগুলো উৎপাদনে বলিষ্ঠ ভূমিকা পালন করে। আজকে এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। পেজ এবং চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।